হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানছেন যে কিছুদিন ধরে কলেজ আর কলেজের মধ্যে সংঘর্ষ চলছে। গতকাল সোহরাওয়ার্দী কলেজে এবং আজকে ডেমরা মাহবুবুর রহমান যে মোল্লা কলেজ আছে সেখানে ৩ কলেজের মধ্যে সংঘর্ষ হয় এবং আজকের এই সংঘর্ষের নাম দিয়েছিল মেগা মানডে। তো কী কারণে সংঘর্ষ হচ্ছে, কেন শিক্ষার্থীরা আরেক শিক্ষার্থীকে মারছে, কেন কলেজে কলেজে সংঘর্ষ হচ্ছে এবং কবে এই সংঘর্ষ শেষ হবে, এখানে দোষটা কার, সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করা হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমত জানা যাক যে কলেজে কলেজে সংঘর্ষ হওয়ার কারণটা কি। তো কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীদের সঙ্গে ৩৫ কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছিল গতকাল। হাসপাতাল কর্তৃপক্ষ গাফিলতির কারণে সহপাঠী মৃত্যুর অভিযোগে আন্দোলনরত শিক্ষার্থীর সঙ্গে কবি নজরুল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে। রাজধানীর ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল গাফিলতির কারণে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের ডিএমআরসি শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগ উঠেছে। এ নিয়ে বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করলে গত ২১ নভেম্বর তাদের ওপর কবি নজরুল ও সোহরাওয়ার্দীর কলেজের কিছু শিক্ষার্থী হামলা করে অভিযোগ করা হয়। এর প্রতিবাদে গতকাল রবিবার রাজধানীর প্রায় ৩৫টি কলেজের শিক্ষার্থী ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে জড়ো হয়। তারা হাসপাতালের মূল ফটকের নাম ফলক খুলে ফেলে। এক পর্যায়ে কবি নজরুল কলেজের ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এই সময় অন্য শিক্ষার্থীরা সংঘর্ষে যোগ দেয় এবং সেদিন দুপুর ১২টার পর কিছু সময় পরই রাজধানীর প্রায় ৩৫টি কলেজের শিক্ষার্থীরা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ফটক অবরোধ করে গেট ভাঙচুর করে। পরে সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের দিক থেকে কিছু শিক্ষার্থী লাঠিসোঁটা নিয়ে এগিয়ে এলে আন্দোলনরত শিক্ষার্থীরা ধাওয়া দিয়ে সোহরাওয়ার্দী কলেজের দিকে যায়। এই সময় উভয় পাশ থেকে ইট পাটকেল নিক্ষেপ করা হয়। ধাওয়া পাল্টা ধাওয়া চলাকালীন ৫-৬ জনকে আহত অবস্থায় রিকশা করে হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছে। তো এই ছিল কিভাবে ঘটনা হয়েছিল। এখন যে আজকে মেগা মানডে হয়, আজকে অনেক হতাহতের ঘটনা শোনা গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত নিহতের কোনো ঘটনা আসেনি সামনে। তো আজকে যে মেগা মানডে ৩ কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের রণক্ষেত্র যাত্রাবাড়ি, রাজধানীর যাত্রাবাড়ি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ ডিএমআরসি হামলা চালিয়েছে কবি নজরুল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী কলেজ সহ বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজটির ভবনে ব্যাপক ভাঙচুর চালিয়েছে তারা। পরে দুপক্ষের দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ায় রণক্ষেত্রে পরিণত হয় এলাকা। শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া ও সংঘর্ষে কমপক্ষে ৯ জন আহত হয়েছে বলে জানা গিয়েছে। আজ সোমবার দুপুর ১২টায় সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজ কয়েকজন শিক্ষার্থী ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। তারা কলেজ ভবন ভাঙচুর ও প্রতিষ্ঠান থেকে মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ। তো এদের এই সংঘর্ষের ব্যাপারে আপনারা কমেন্টে জানিয়ে যান। বাকি আমি বলতে চাই কলেজে কলেজে যেসব সংঘর্ষ হচ্ছে এখানে আপনাদের কোনো ব্যক্তিগত কোনো লাভ হচ্ছে না। তার সঙ্গে আপনাদের এই সংঘর্ষের মাঝখানে দিয়ে তৃতীয় ব্যক্তি এসে আজকে একজন শিক্ষার্থীকে গুলি করে যায়। এই গুলিটা কে করেছিল এখনও জানা যায়নি। তো এইভাবে নিজেদের ভাইদেরকে না মেরে সবাই মিলে বুঝে শুনে একটি সিদ্ধান্ত গ্রহণ করুন, কারণ আপনারা এই সিদ্ধান্তর কারণে একদল ব্যক্তিরা বাইরে বসে খুবই মজা পাচ্ছে এবং আপনাদেরকে নিয়ে ঠাট্টা মশকারি করছে।
তো যা করবেন বুঝে শুনে করবেন, দেশটা এখন আপনাদের হাতেই, নতুন দেশকে নতুনভাবে গড়ে তুলুন। বাকি আপনারা আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।